এ মা, আরে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
ও জামাই তোমরা
না জামাইটা ঠিক কি করে ফেলাই দিয়ে এলো।
ও এটা তো দারুণ।
তুরিখান তো মুই অনেক দিনে ফালাইয়াও, কিন্তু তুরিখানও দেখবা যাওনি। আর কুয়াশায় কুয়াশায় তুরিখান মোবাইল না বাঁচিল, মুই এলা কিছুই কুবা পারুনি। এলা দেখি আসুন তো তুরিখান কিরকম হইলে। দূর হইতে তুরিখান তো মোটামুটি ভালো করে ফুল তো ভালো দেখা যায়। যাও দিতে দেখি আসুন তুরিখান কিরকম হইলে।
বিড়িটা ফেলাই দেবো। হাই ওই ওটা কি ফেলালে? হাই সর্বনাশ, তিন আঙ্গুল, এটা তো মোর চার দিন চলিবে। এঙ্গা বসা যাক, বিড়ির মতো শান্তি নাই। আহা হা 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 হা।
এই মুদ্রাটা আমাদের কোনা গেলে আর কাম জামার কিছু ভালো লাগেনি। মুদ্রাটা কোনা গেলে যাও তো আগে মুদ্রাটা ডাকি নিয়ে আসুন। কোনা গেলেন কোনা মরবা গেলেন হতি না
সকালে গাওতে না হাঁটি ব্যাগের তুই ফের উমা দিয়ে গুতাই।
তে জামাইটা আসবা গোবা না পিঠা খাবা খা জামাইটা পিঠা খাবা আসবা গোবা না ফোন করো তো ফোন করো।
হ্যাঁ কিছু হইলে ফোন করি হবে, দাঁড়া আগে মুখখান ধুম তারপরে কইস। মুখ হাতলা ধুনু গামছা আর এখান চেয়ার নিয়ে তো বসা যাও।
এই না এই না বসো বসো, ফোন করো জামাইটা ফোন করো তাড়াতাড়ি পিঠা খাবা আসবা কও।
হ্যাঁ নিয়ে আয় গামছা নিয়ে আগে, মাথাটা খারাপ কর না।
দাঁড়াও গামছা আনি। আচ্ছা
দে ফটাফট, এখনো দেনি।
এই নাও এই নাও গামছা কান নাও, মুছো হাত মুখলা, জামাইটা ফোন করো পিঠা খাবা আসবে গো।
হ্যাঁ পিঠো খাবে খাবে, দাঁড়া।
না না ফোন করো, এঙ্গায় তো আমার জামাই বুঝা পারনি, এঙ্গায় তো আমার জামাই।
এত ফের খরচা করলে হয় নাকি?
এলা জামাইটা যদি না কই তাহলে তো ওর মনে তো এঙ্গা দুঃখ পাবে, কবে যে আমার একমাত্র জামাই এখনো ফোন করিনি আমার শাশুড়ি তো, তাহলে কেন করবো কত?
ও তাহলে তুই জামাই বেটিলা ডাকবে তাই মোক বকিস।
হ্যাঁ ফোন লাগাও ফোন লাগাও, বুঝা পারনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মুই দেখু কি ব্যবস্থা হয়।
হ্যাঁ ঠিক,
শালার জামাই কিনা আসলে তো দু চার হাজার টাকা খরচা করাবি। শালার জামাই কিনা ফোন করিম না নাই করিম তো, আহ কিরম লাগি যা, টেনশনে মাথাটা ঘুরে যেত। আচ্ছা ফোন করিয়ে দেখো কি হচ্ছে। দে মোবাইলটা দে, ফোনটা করে দেখু।
এই না এই না ফোন করো ফোন করো ফোন করো।
কে ফোন করে রে? ও শ্বশুরটা ফোন করিয়া।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
কে জামাই?
হ্যাঁ বাবা ক।
এই তো বাড়িতে না পিঠোর ব্যবস্থা করি, তো তোমার খানটা আসিবা করছিল।
হ্যাঁ দেখা যাক, যা পারিতে যাবো না হলে নাই।
তোমরা কি আসিবা পারিবে না? যা কি করছেন, আসিবেন না নাই?
এত করে যখন কচেন ঠিক আছে যাওয়া হবে, যালে অল্প বেলা যাবো।
হ্যাঁ ঠিক আছে।
কি কইল জামাইটা আসবা চাইল?
হ্যাঁ আসবা চাইল, তুই রেডি রেডি কর।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মোর রান্না বান্নাটা ক্লিয়ার করুন।
তোমারি পরশে তোমারি।
ও জামাই তোমরা আসিয়েন? আসো আসো বাড়িতে আসো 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 আসো। ও জামাই আসো আসো, বসো বসো বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা বসে এখন আনি দিই। ও জামাই বসো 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 বসো। ও জামাই হাতে ধরে এটা কি আনিয়েন দে?
এটা ও শালা এটা কি আনি ওরি একদম বারবার ফোমানি বাউরি কি জাল জাল ফাঁসনো করা। ও এটা এটা রাস্তা কুড়াবেন না, হানা তেল তেল থুয়া যাবে মনে হয়, ওই জন্য তোমার জন্য নিয়ে আস না।
ও এটা তো দারুর বোতল, এটা কোনা করলেন জামাই? ও আচ্ছা হবে, এটা আমার তেল তেল থুয়া হবে, কি আর করবেন আনিয়েন যখন।
ও ঠিক আছে, আমার শ্বশুর গাতে মায়ের বাড়ি যাওয়া হবে।
মাখাই বাড়ি গেলে যাবেন নাকি? তো যাও, শ্বশুরক ডাকি নিয়ে আসো তোমার।
ঠিক আছে যাই তাহলে, আমার ঘুরিয়ে আসি আগে তাহলে।
ঠিক আছে যাও। হ্যাঁ ঠিক আছে, আমার তা খাবার দাবার করি। হ্যাঁ ও জামাইটা আসিল তে আসিল তে মিষ্টি টিষ্টি কিছু নেই আনিল, এটা খালি একটা দারুর বোতল।
হ্যাঁ ঠিক আছে।
ও জামাই,
হ্যাঁ কাকা কি হল?
এতে এসো, এতে এসো, এতে এসো।
হ্যাঁ যাই যাই দাঁড়াও।
আইসো জামাই, আইসো আইসো আইসো। হ্যাঁ বস। হ্যাঁ জামাই, তোমরা কোনে জানতে?
হ্যাঁ এই তো আমার শ্বশুরতে যাই।
তোমার শ্বশুর আমরা দেখনো তো, এ তো মাকাই বাড়ি গেল তোমার শ্বশুর।
ও ইন্না ছিল তাহলে?
হ্যাঁ এলা ছিল, এলা তো গেল। আচ্ছা আসলাম যখন জামাই, তাহলে নো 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 অল্প না।
আমাদের খাই নেই লা।
আচ্ছা আমরা অল্প নুন আমার বাকি নো নো জামাই, নো নো নো।
এ হ্যাঁ খাও।
আচ্ছা ননি রে জামাই, কেন অনু করেন? নো নো অল্প নো, এক পিক মারনি জামাই, কেন দিয়ে নুন করেন?
চাট কিছেতে নুন দিও রাখান।
এই তো চাট বাবু।
হ্যাঁ
হ্যাঁ কি করবেন, ঠান্ডার দিন বাবু,
কড়া করে বানান খালি।
করে না হলে কি হবে জামাই? না জামাই আর অল্প না,
আর দো দো তো আরো
এই এক পিক মারা বাবু আর কি।
আরো খাওয়া করছেন, নিশা ধরে যাবে নাকি ফের?
আচ্ছা না খাওনি তো বাবু। হ্যাঁ নাই ধরবে বাবু। হ্যাঁ চাট খাও, চাট খাও।
হ্যাঁ ঠিক আছে, খাও তাহলে, আমাদের যাই তাহলে, উঠি তাহলে, তাহলে উঠি তাহলে আমরা।
জামাই। হ্যাঁ হ্যাঁ উঠো যাও। আরে চল। এই হ্যাঁ, আরে জামাইটা তো গোটা দারু খান খাইনি রে। হ্যাঁ আরে মুই পয়সা দুম, তুই যা নিয়ে নে। দে দে নিয়ে আসুন। আরে ধর যা, আরে একটা বোতল নিয়ে আসিস। দে যা নিয়ে যা।
এই যে ধাক্কা মারলে।
শ্বশুর
এই কে যে ফালানো, ও জামাই, ও আমাকে এখানে তোমরা ফালাইয়ে দিলেন, এত জোরে ধাক্কা মারিয়ান।
তোমাকে দেখাই পাইনি আমরা। বসো বসো বসো। বাপরে,
ও
ও জামাই, কি হয়া কি হয়া তোমার শ্বশুরের?
এই তো খেত বাড়ি পুড়িয়ে এলো।
পড়ি গেল না জামাইটা ঠিক কি করে ফালাই দিয়ে এলো ইচ্ছা করি। ওকে ভাগ। জামাই তোমরা একলাই আসিয়ান, বেটি গানার নেই?
একলাই আসতে আমার ধাপার ছিল, মোটরসাইকেল খারাপ হয়ে যায়।
কমসে কম তো নাতি পুতিলাক তোমরা আনিবেন। তোমরা ফের কিরম লোক, একলাই খাবার চাচ্ছেন শ্বশুর বাড়ি। তোমার শাশুড় তো ওটা কি নাই, খালি জামাইটাক ডাক, জামাইটা ডাক এরকম করে।
পয়সা করে খায় শ্বশুর শাশুড়ি বাড়ি খাইবা। ঠিক আছে বাবা, হাতলা উন্নতি ঘুরে আসে বাড়ি থেকে।
হ্যাঁ যাও যাও যাও। হ্যাঁ ঠিক আছে, বেড়াল তো হয়, হান্ডাতে রান্না বান্না করি।
আচ্ছা জামাইটাতে আসিয়া তো গুন্ড টুন্ড লা কুটি আনো, জামাইটা খিলাবেন কি আর ভালো মন্দ নিয়ে আসো বাজার থাকি।
শালা এক টাকা নাই পকেটত, আর ভালো মন্দ চোদা।
কি ফের ভাবেন তে, তাড়াতাড়ি যাও।
এই যাও, এই বুড়ির অত্যাচারে কোনোদিন জানটা চলে যায় মোর।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
আরেকবার ন না রে, আরেকবার ন।
বাবা হয়ে গেলে বাল বারো করে পড়ে যাবো। হ্যাঁ কি বলে
কাট।
হ্যাঁ যাও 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 যাও।
দাঁড়া।
হ্যাঁ তাহলে বেটি করে আসেন
কাট। তোমার নাম কি?
সকালে বসা।